ডানেরটা নর, বামেরটা মাদি।
একদম বিগ সাইজ। জি ভাই দেখেন ইনশাআল্লাহ আছে, ভিডিওর মধ্যে দেখতে পারবেন।
বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হ্যাঁ
তো এখানে যে কবুতর জোড়াটা আছে, ডানাটা নর বামেরটা মাদি,
আলহামদুলিল্লাহ, একদম ফ্রেশ, একদম পুতুল। এই চমৎকার কর্মনা রানিং পিয়ারটা।
সেলও করি না, মাত্র বারোশো টাকা অনলি।
আচ্ছা যাই হোক, কত? মাত্র বারোশো।
রেয়ার কালেকশন, মানে দাম চাবো পঁচিশশো তিন হাজার, আমার দাম কত?
আচ্ছা
মাত্র সতেরোশো টাকা।
দেখতে পাচ্ছেন পা থেকে শুরু করে মাথা পর্যন্ত এ টু জেড নরমাদি মাশাআল্লাহ।
দেখেন একদম অরিজিনাল। গত ভিডিওতে টেলমার যাচ্ছিল এক এক ভাই নিয়েছিল আপনার চারজন, বামেরটা মাদি, দেখার মতন
ডানেরটা নর, বামেরটা মাদি। বন্ধুরা যেমন কালার তেমন কিন্তু নরমাদি মাশাআল্লাহ। দেখবেন আগে টাকা হয়েছে দুইটা টাকা কম বেশি এটা পরে।
কি গেটা ভাই, কি করে।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি মাওলানা আশিকুর রহমান ভাইয়ের খামারে। বন্ধুরা বরাবরের মতো আজকেও যতগুলো কবুতর দেখাবো আলহামদুলিল্লাহ একদম পারফেক্টলি কোয়ালিটি এবং কোয়ালিটি ফুল কবুতর। তো কথা বলা যাক আশিক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই কেমন আছেন?
ভাই, আপনি তো ভাইরালের মতোই, আপনি কবুতরের ভিডিও করলে কবুতর দ্বিতীয় ভিডিওতে খুঁজে পাওয়া যায় না।
গত ভিডিও আপনার কোনো কবুতরই নাই। আপনার আপনার চ্যানেলে যে ভিডিও ছাড়ছিলাম গত ভিডিওতে আপনার না পাইতেছি না ভাই, এখনো পেয়ারই নাই।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, হ্যাঁ কোনো পেয়ারই নাই গত ভিডিও।
তাই না? আচ্ছা, কোয়ালিটি ফুল কবুতর মানে সুস্থ সবল কবুতর মানেই না না আমি দেখতেছি নাই, না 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 পাই নাই।
আপনি তো আপনি দেখেন, আপনি বলেন আছে, পাইছেন? নাই, সব তার মানে নাই মানে কি সব ডেলিভারি কমপ্লিট।
আচ্ছা ওকে আলহামদুলিল্লাহ।
সারা বাংলাদেশ চৌষট্টি ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ যে নেবে তাকে বহন করতে হবে। ঢাকার মধ্যে দুশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে চারশো টাকা। অনেক জায়গায় আছে পাঁচশো টাকা লাগে যায়, আমি ঘুরে দেই, ওটা আমি বলিও না তারে। যেমন আপনার আজকে মাল পাঠালাম ভোলা, তারপর আপনার চাঁদপুর, এগুলো ভাই চারশো টাকা জীবনেও সম্ভব হয় না, ঠিক আছে?
না অনেক দূরে দূরে যেগুলো আবার নদী পথ,
এটা সায়দাবাদ ছাড়া গাড়ি নাই, আমরা দুশো টাকা ভরে দিছি আমি আমার পকেট থেকে, কাস্টমার জানাইও নাই, ঠিক আছে?
যাই হোক আল্লাহ ভরসা।
আর অনেকে ভাই নতুন, তাদের জন্য, ঠিক আছে, পুরাতন জানে, মানে এই ব্যবসাটার এই কবুতর সেক্টরের রুলসটা জানে যে টাকা আগে পাঠিয়ে দিতে হয় বিকাশ বা নগদে, তাহলে তারপর আমরা কি কবুতরগুলো কি করি পাঠাই।
হুম হুম
তো অনেকে জিজ্ঞাসা করে ভাই এটা কি ক্যাশ অন ডেলিভারি সম্ভব?
আচ্ছা আচ্ছা রাইট
ভাই এটা তো সম্ভব না, তাই না?
রাইট রাইট
আপনারা বিশ্বাসের সহিত আলহামদুলিল্লাহ কবুতর জানিবেন, টাকা পাঠিয়ে দিবেন, চব্বিশ ঘন্টার মধ্যে চেষ্টা করবো ডেলিভারি কমপ্লিট করে দেওয়ার জন্য।
ওকে আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের ঠিকানা প্লাস ফোন নাম্বারটা আরেকবার।
আরেকবার, ঠিক আছে, আমার ঠিকানা হচ্ছে পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। ফোন নাম্বার হচ্ছে zero nine eight six zero nine four two three zero. এটার মধ্যে হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। আপনারা যেটা লাগবে দ্রুত ফোন দিবেন যে ভাই এই পেটা আছে কিনা, যদি বলি আছে লোকেশন বলবেন, দ্রুত টাকা পাঠিয়ে দিবেন, যে আগে টাকা পাঠাবে তার কবুতর ব্যাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, আর চলে আসছি সবারই সুপ্রিয় খামারি কে মাওলানা আশিকুর রহমান ভাই। আশিক ভাই, আজকের ভিডিও আমার একদম ফেভারিট একটা বিট দিয়ে শুরু করছেন ভাই।
জি ভাই, ভাই আজকে যে কবুতরগুলো আছে আমি তো চেষ্টা করি সবসময় ইউনিক ইউনিক কিছু কবুতর আনার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আছে, ভিডিওর মধ্যে দেখতে পারবেন। তো এখানে যে কবুতর জোড়াটা আছে এটা হচ্ছে একদম পুরো পুতুল সাজায় রাখার মতো এক জোড়া বোম্বাই কবুতর, টপ কোয়ালিটির, লাল ঠোঁটের যা আছে একদম দেখেন।
আলহামদুলিল্লাহ। আমি একটু জুম করে বন্ধু ঠুটগুলো দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম সেম টু সেম।
ডাইরেক্টর মাদি বাবাটা হচ্ছে না, আর ঠোঁটটা কিন্তু ঠোঁটের ভাই, ছোট ঠোঁটের ভাই।
হ্যাঁ একদম ছোটো ছোটো না? আচ্ছা আচ্ছা, এই চমৎকার পিয়ারটা আমার বন্ধুদের জন্য কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই ইন্ডিয়ান এই কোয়ালিটির বোম্বাই দুই হাজার নিচে কেউ ছাড়ে না। আশিক ভাইয়ের চ্যানেল থেকে নেবে মাত্র অনলি সতেরোশো টাকা ভাই, একদম পড়বে সতেরোশো টাকা।
আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন? মাত্র সতেরোশো টাকা, একদম এক রেট।
জি ভাই, একদম সতেরোশো টাকা।
বন্ধুরা কবুতর এখানে কি আছে আমি তো দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন?
গত ভিডিও এর থেকেও এর থেকেও লো কোয়ালিটি গত ভিডিওতে আপনার চ্যানেলে বিক্রি করছে আঠারোশো টাকা।
আচ্ছা আলহামদুলিল্লাহ, তো আপনি দিচ্ছেন মাত্র সতেরোশো।
দাম কোয়ালিটি দাম ভালো হবে কিন্তু দাম কিন্তু বেশি হবে না, মাত্র সতেরোশো টাকা, একশো টাকা কম তা গত ভিডিওর থেকেও।
রাইট রাইট, এটাই তো, এটা ঠিক আছে। আচ্ছা মাত্র সতেরোশো টাকায় বন্ধুরা আজকে চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারেন, মাত্র সতেরোশো টাকা। আশিক ভাই এটা কি কবুতর ভাই?
ভাই ভাই একদম পুতুলের মতন এক জোড়া কর্মনা কবুতর, ঠিক আছে?
কর্মনা কবুতর না?
আর এর ঝুটিটা দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই চমৎকার।
অনেকদিন পরে এক জোড়া ভালো মানের এক জোড়া কর্মনা কবুতর পাইলাম, একদম রানিং পেয়ার ভাই।
এর কি রানিং পিয়া না ভাইয়া?
এই এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি ভাই, ঠিক আছে?
একদম ফুললি রানিং। আচ্ছা আচ্ছা, আমি একটু লাড়াচাড়া দিয়ে বন্ধুরা দেখাই দেই।
লাল দেখা দেন।
এই দেখতে পাচ্ছেন ডানেটা হচ্ছে নর, এখন যেটা ডানে আসলো এটা হচ্ছে মাদি।
জি ভাই, এখন জি ভাই, কি সুন্দর ভাই, দেখার মতন পেয়ারগুলো আলহামদুলিল্লাহ।
আচ্ছা একদম খুব সুন্দর না ভাই? আচ্ছা আচ্ছা, এই রানিং পিয়ার কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই কর্মনা কবুতর দাম দিয়ে মানুষ বিক্রি করে পঁয়ত্রিশশো তিন হাজার টাকা, আজকে মাত্র না ভাই, আজকে মাত্র অনলি অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা কর্মনা কবুতর।
আচ্ছা আপনি তো আর ওই দাম দিবেন না, অনলি মাত্র পঁচিশশো। দূর, আজকে আরো দুশো টাকা কমাই দেন না রে আমার বন্ধুদের জন্য ভাই।
আপনি দুইশো দাম তিনশো কমাই দিলাম ভাই, মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ ভাই তিনশো কমাই দিচ্ছেন তাই নাকি?
যদি কোনো এক টাকা কম দুই টাকা কম আমি পারবো না।
দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম ফ্রেশ, একদম পুতুল।
যার একটা নর বামেরটা মাদি,
এই চমৎকার কর্মনা রানিং পিয়ারটা যে সকল ভাই নিতে চান দাম মাত্র এক পিয়ার আছে না, মাত্র বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা ফিক্সড।
এক পেয়ারে আছে। জি ভাই, ফিক্সড।
আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকারের মধ্যে এক জোড়া হোয়াইট কালার চাইনিজ আউল না ভাইয়া?
চাইনিজ আউল, জি ভাই চাইনিজ আউল, ঠিক আছে। এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা, দেখেন একদম সেম টু সেম সাইজের।
এটা মাদিটা, এ হচ্ছে নটটা না?
একটু এই দেখেন নট ডাকতেছে, দেখছেন? একদম ঠিক আছে, একদম ফুল অ্যাক্টিভ।
নরে ডাক শুরু হয়ে গেছে না ভাই?
আর হ্যাঁ ভাই, পেঁচা পেঁচা পাখির মতন যে।
মানে নর মাদি সেম টু সেম, পেঁচা পাখির মতো বলে না।
হ্যাঁ আপনার আপনার চ্যানেলে ভাই এক মাসের মধ্যে এরকম এক ভিডিও আমি মানে দেখছি নাকি এরকম সন্দেহ, মানে ছিল দেড় দুই মাস আগে ছিল, মানে এক মাসের মধ্যে এরকম এক জোড়া পাওয়া যায় নাই, ঠিক আছে?
তো যাই হোক, ছিল এটা দেড় দুই মাস আগে, বর্তমান সময় নাই এই পেয়ারগুলো। আচ্ছা আচ্ছা,
খুব রেয়ার ভাই, পাওয়া যায় না, খুব কম পাওয়া যায় কিন্তু এগুলা। এগুলা বেশিরভাগ ইন্ডিয়া চলে গেছে, বেশিরভাগ আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট চলে গেছে ইন্ডিয়া, সত্যি কথা বলতে ভাই।
তাই না? ইন্ডিয়ার মানুষ পছন্দ করে বেশি নাকি? আচ্ছা, এই চমৎকার পিয়ারটা আমার বন্ধুদের জন্য কেমন কি দাম চাচ্ছেন?
ভাই রেয়ার কিন্তু দাম কম, মাত্র সতেরোশো টাকা ভাই, এটাই দিতে হবে ভাই ফিক্সড ভাই।
মাত্র সতেরোশো। হাসাই।
চিন্তা করে দেখেন রেয়ার কালেকশন, মানে দাম চাবো পঁচিশশো তিন হাজার, আমার দাম কত?
আচ্ছা
মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা হলে বন্ধুরা
আমার সেল হিউজ আলহামদুলিল্লাহ, লাভ সীমিত।
এটাই তো ঠিক আছে। এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ নাই, একদম সেই।
পুতুল
যারা নেবেন মাত্র সতেরোশো টাকা রানিং পিয়ারটা।
হ্যাঁ
আমরা এখানে দেখতে পাচ্ছি সম্ভবত একজোড়া মরুভূমি রুট না ভাই?
ভাই, একদম জাহাজ, ওরকম জাহাজ ভাই, কত বড়,
বন্ধুরা একজোড়া মাল্টেস দেখাইতেছি ব্ল্যাক কালারের মধ্যে, কোয়ালিটিগুলো একটু নোটিশ করবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পিছনেটা নর সামনেরটা মাদি।
একদম টানা পায়ের আর গলা লম্বা, পাও টান টান করে।
ভাই গলার দিকে ক্যামেরা ধরলে পাটা মিসিং হয়ে যায়, মানে পা কাটে জায়গা।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ তো খুবই চমৎকার বন্ধুরা।
একদম ফুল রানিং পেয়ার, ফুল অ্যাক্টিভ, এই দেখেন, দেখছেন জোড়াটা দেখছেন, বিন্দু পরিমাণ কোনো মিসমার্ক নাই, ফুললি ফ্রেশের মধ্যে আছে, দেখার মতন একটা পেয়ার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এই জোড়াটা। আচ্ছা আমার বন্ধুরা,
মাল্টেস কবুতর, ঠিক আছে, ছয় মাস আগে বিক্রি করছে তিরিশ চল্লিশ হাজার টাকা, আজকে তিন হাজার টাকা দাম।
আচ্ছা
জান আজকে আপনার ভিডিওতে যারা নেবে মাত্র অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকায় আপনার ল্যাস উপর দিকে যে মাল্টেস, অরিজিনাল মাল্টেসের কোয়ালিটি
মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা বন্ধুরা, যা আছে যা আছে আমি কিন্তু দেখাইতেছি আপনাদের, এখানে কিন্তু অন্য কোনো কিছুই নাই। দেখতে পাচ্ছেন পা থেকে শুরু করে মাথা পর্যন্ত এ টু জেড নর্মাদি মাশাআল্লাহ।
দেখেন, একদম অরিজিনাল কোয়ালিটির।
আচ্ছা এই পেয়ারটা একদমই পড়বে ভাই পঁচিশশো টাকা, একদম একশো টাকা কমাই দেন যান,
যান একদম পঁচিশশো টাকা ভাই, একশো গেলে কমালে দুশো টাকা কমান ভাই, মাত্র তেইশশো টাকা।
তাহলে দুশো কমাই দেন, মাত্র তেইশশো টাকা আজকে।
জি ভাই, কোনো দামাদামি করার অপশন থাকবে না, পছন্দ হলে আলহামদুলিল্লাহ, না হলে আলহামদুলিল্লাহ।
ওকে ঠিক আছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ মাত্র তেইশশো টাকায় বন্ধুরা আজকে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা একজোড়া বিউটি হুমা কবুতর রয়েছে, যাদের কালার রয়েছে ব্লু বারলেস না ভাইয়া?
বারলেস এটা হচ্ছে সবচেয়ে ডিমান্ডিং, ঠিক আছে।
রাইট।
ব্লু বার গত ভিডিওতে আপনার চ্যানেলে বিক্রি করছি পঁচিশশো টাকায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আজকে ওই ব্লু বারলেসের মানে ব্লু বারের থেকেও কম দামে দেবো ইনশাল্লাহ।
তাই নাকি? মানে সবসময় ডিমান্ডিং কিন্তু দাম থাকে এটার মধ্যে, যেগুলো বারলেস বারো অ্যাভেলেবেল পাওয়া যায়, বারলেসটা একটু কম, এটা গ্রের মধ্যেই যান আর ব্লোর মধ্যেই যান, যে কোনো কালারের মধ্যেই যান।
জি ভাই, বারোটার দাম কম, বারলেসটার দাম বেশি। হ্যাঁ জি, কিন্তু আজকে ওই পেয়ারের থেকে এই পেয়ারটা আরো দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে দাম, মাত্র অনলি তেইশশো টাকায় ভাই।
তো যাই হোক, তাই নাকি? মাত্র অনলি বাইশশো টাকা
ভাই কইছিলাম তেইশশো, আপনি কইছেন যখন, ঠিক আছে ভাই দিয়ে দিলাম।
দূর দিয়ে দেন। হ্যাঁ আজকে ইতিহাস গরম করা অফার কিন্তু বন্ধুরা, পেয়ার যা দেখাবো কোয়ালিটি ফুল দেখাবো আলহামদুলিল্লাহ, এখান থেকে কবুতর নিয়ে মজা পাবেন।
দেখেন না ভাই, টান টান করে পাওয়া আছে,
এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ব্লু বারলেস কালারের মধ্যে বিউটি হুমা ফুললি রানিং পেয়ার, দাম আজকে তিন হাজার বত্রিশশো না, মাত্র বাইশশো টাকা থাকবে, তবে একদম মাত্র বাইশশো টাকায় চমৎকার পেয়ারটা।
একদম রানিং। জি
বড় ভাই এগুলো কি ভাই?
ভাই, একদম ফুল পুতুল ভাই, একবারে সাদা শুধু সাদা রাখা যাবো।
পুতুল না ভাই? বন্ধুরা এটা কি চকলেট কালার না ভাই?
জি ভাই, একদম অরিজিনাল chocolate, same to same, বুঝতে পারছেন, পাও টানা পাও, ফুল রানিং।
রাইট, chocolate কালারের মধ্যে মুখী spring কেমন করতেছে দেখতেই পাচ্ছেন, ডানেরটা মাদি বামেরটা নর, মাশাআল্লাহ ফুল রানিং না ভাই?
জি ভাই,
ভাই এটা লাড়াচাড়া দিতে আমার মন চাইতেছে না, মানে এত সুন্দর করে দাঁড়াইছে দুইটা মুখোমুখি, ভাল লাগছে।
একদম দেখার মতো একটা পেয়ার। গেট আপটা কি দেন ভাই, একদম সুস্থ সবল কবুতর, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
আচ্ছা তারপর একটু লাড়াচাড়া দিতে হইব, যেহেতু যেটা আমার দায়িত্ব, একটু দেখাই দেই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
ভাই আমি তো চায়া দাম বিক্রি করি না, আর দামাদামি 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 যে করে আমি তাকে সেলও করি না।
না একদমই দেন, এটা আমি জানি তো। আচ্ছা যাই হোক, কত?
মাত্র বারোশো টাকা, অনলি বারোশো।
মাত্র বারোশো। এর মধ্যে আর কি চান আমি বুঝি না।
চাই চাইতাম পনেরোশো, যদি চাই ওই দেখা যাচ্ছে আপনার কইব ভাই কত রাখবেন, অত সময় নাই, পছন্দ হইব বললেন আছে নাকি, যদি বলে আছে দ্রুত টাকা পাঠিয়ে দিবে।
হ্যাঁ অত সময় নাই, হ্যাঁ সবার সময় দাম আছে। Right right. দেখেন বন্ধুরা চকলেট মুখী, আমার মনে হয় এই পর্যন্ত কেউ দিবেন আপনাকে বারোশো টাকা এমন কোয়ালিটি।
এমন কোয়ালিটির, এমন কোয়ালিটি।
যারা পেয়ারটা নিতে চান ফুললি রানিং পেয়ার, মাত্র বারোশো টাকায় নিতে পারবেন জোড়াটা আজকে। বড় ভাই এগুলো কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই গত ভিডিওতে টেলমার যাচ্ছিল, এক এক ভাই নিয়েছিল আপনার চার জোড়াই টেলমার নিয়ে।
গত সপ্তাহে দেখাইছিলাম, ওইটা তো আবার না।
না ভাই, ওইগুলা মাল থাকে ভাই, আমার এক ভিডিও মাল আলহামদুলিল্লাহ আরেক ভিডিওতে খুব কম, খুব কম থাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বন্ধুরা একটু দেখাই দেয় কবুতরগুলো টেলগুলো দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার অস্থির।
দেখা গেছে সামনেটা নর পিছনটা মাদি। এই যে
আচ্ছা এই পেয়ারটা সম্পূর্ণ ফুল রানিং না ভাই?
জি ভাই, সম্পূর্ণ ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
গত গত ভিডিওতে আপনার পার পেয়ার সেল করছিলাম তেইশশো টাকা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এই পেয়ারটা আজকে তার থেকে আরো দাম কম থাকবে, অবশ্যই কম থাকবে ভাই।
আর কম থাকবে না? আসলে বন্ধুরা কোয়ালিটি কিন্তু মার্শাল্লাহ দেখার মতো, কিন্তু কবুতরগুলো খুবই ছটফটা, যার কারণে মনে করেন যে একটু ডিস্টার্ব মনে হয়। তো যাই হোক, এই পেয়ার কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই আপনার মনে আছে যে গত ভিডিওতে তেইশশো টাকা একদম চাইছিলাম দুই হাজার টাকা না, তার থেকে আরো তিনশো টাকা কম যান, মাত্র সতেরোশো টাকা ভাই, সতেরোশো টাকায় ইউরো ইউরো টেলমান কবুতর ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত পড়বে? মাত্র সতেরোশো টাকা। মাত্র সতেরোশো টাকায় বন্ধুরা ইউলো কালার টেলমার্ক এই পেয়ারটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
জি ভাই,
আশিক ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই খুবই চমৎকার এক জোড়া বোম্বাই ভাই, রেড কালারের মধ্যে না,
ভাই একদম লাল টকটকা সেরা খোপা খোপাওয়ালা জুটি। এই দেখেন, এটা হচ্ছে আপনার একটা নরম একটা মাদি, দেখার মতন
ডানেরটা নর বামেরটা মাদি। বন্ধুরা যেমন কালার তেমন কিন্তু নর মাদি মাশাআল্লাহ।
লাল টকটকে। না স্যার দেখেন ভাই, সাইজ একদম বিগ সাইজের, একদম বিগ সাইজের ভাই।
আর সাইজে তো ভাই, সাইজে তো ভাই ভালো লাগছে ভাই। আচ্ছা, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
দেখছেন দাঁড়ানো গেটআপ দেখছেন ভাই? ভাই লাল বোম্বাই বিক্রি করে আপনার সবাই বিক্রি করে দুই হাজার টাকা করে, মাত্র অনলি সতেরোশো টাকায় ভাই, মাত্র সতেরোশো টাকায় লাল বোম্বাই ভাই।
মাশাআল্লাহ ভাই, সবার কথা বাদ দিবার কইছি আপনারে, আপনি কত করবেন? মাত্র সতেরোশো টাকা। দূর পনেরোশো করে দেন না রে ভাই, থাকবো না স্যার, ষোলোশো করে দেন যান।
ভাই পনেরোশো থাকবো না ভাই, না ভাই, যান দিলাম, যান দিলাম, কইছেন তো কইছেন।
হ্যাঁ, ষোলোশো টাকায় বন্ধুরা খুবই চমৎকার মধ্যে লাল বোম্বাই দেখতেই পাচ্ছেন, নর্মাদি মাশাআল্লাহ একশো একশো, মাত্র ষোলোশো টাকায় পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই, এটা কোন বাসায় ডাকতেছে ভাই?
পাগলা ভাই, পাগলা গোড়া একদম।
কবুতর বাসা কি বোঝা যায় কিছু?
হ্যাঁ ডিম দিয়ে পাগল হয়ে গেছে ভাই।
তাই না? নরের বাসা মনে হয় মাদি বুঝে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, জি ভাই।
ডাকতেছে এটা তো মাদি নাকি?
ও দেন ডিমে আসলো, ডিমে থেকে আপনারা দেখেন না কি খ্যাপা ভাই, দেখছেন খোপাটা দেখছেন ভাই?
ওরে ভাই, ওরে ভাই, সেই লাগছে ভাই জোড়াটা। বন্ধুরা একদম ওভারলাইট ইউলু দেখতে পাচ্ছেন, এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে, নর্মাদি মাশাআল্লাহ সেম টু সেম কালার রয়েছে।
হুম, একদম দেখার মতন
আর পিয়ারটা কতটা অ্যাক্টিভ রয়েছে এটা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভাই, তাই না ভাই?
বোঝা যেত। দেখেন না মাদিরে ডিমে জন্য পাগল বানায় ফেলেছে। হ্যাঁ
এই ধরনের পেয়ার পাইলে মজা কিন্তু ভাই, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হলুদ বোম্বাই ঠিক আছে ভাই, এমন কোয়ালিটি খুব কম পাওয়া যায় ভাই।
আচ্ছা, জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়াটা ভাই আমি চাই চাই নাই, একদম নিলেও আলহামদুলিল্লাহ, না নিলেও আলহামদুলিল্লাহ, আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ দিলাম অনলি সতেরোশো টাকা ফিক্সড, একদম টপ কোয়ালিটির, সাইজে বড় এবং অ্যাক্টিভও আছে, ঠিক আছে।
একশো টাকা ছেড়ে দেন না ভাই, সতেরোশো, ঠিক আছে, মাত্র সতেরোশো টাকা। বন্ধুরা কালার কিন্তু নর্মাদি আলহামদুলিল্লাহ সেম টু সেম।
দেখেন
এটা আর একটু জুম করে ক্লোজ করে দেখাই দিচ্ছি আপনাদের, যাতে বুঝতে সুবিধা হয়। ঠোঁটগুলো একদম ফ্রেশ।
জি
এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র সতেরোশো টাকা থাকবে, একদম মাত্র সতেরোশো টাকা। বড় ভাই, এটা কি চকো মিলি রেসার কি মাদি রানিং?
ভাই, চকো মিলি রেসার, চকো। জি ভাই, মাদি, শুধু মাদি না, এই দেখেন এর সাথে এটা হলো পারফেক্ট, একদম একুরেট জোড়া। এটা হচ্ছে পাইট রেসার, দুটোটাই আপনার ডিমান্ডিং কবুতর।
এটা যে পাইপ রেসার।
এক জোড়া পাইট রেসার এখন বর্তমান বিক্রি হয় চার থেকে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন, আপনি যদি ভিডিও দেখেন পাইট রেসার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর চকো আপনার এই চকো যে রেসারটা আছে সেটা আরো বেশি ডিমান্ডিং।
চকো মিলি মাদি।
হ্যাঁ চকো মাদি পেয়ার দেখছেন কত সুন্দর একটা পেয়ার, দুটোটাই দামি, ওটা জোড়া, অরিজিনাল জোড়া।
আচ্ছা আচ্ছা, মানে দুইটাই দামি কবুতর রেসারের জগতে।
ওই দেখেন মাথা মাথা ঢুকে দিচ্ছে দেখছেন ডিমের লেগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এই জোড়াটা চাইলে পঁচিশশো টাকা, নিলে একদম এক রেট ফিক্স অনলি দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা পড়বে না?
যদি বাইঙ্গাও বিক্রি করি পনেরোশো পনেরোশো তিন হাজার টাকা বেচতে পারবো।
এটা ঠিক আছে, ভেঙে বিক্রি করলে বন্ধুরা এই নটটার দাম আছে অনেক। যাই হোক, মাদিটাও দেখতে পাচ্ছেন চকো চকো মিলি রেসারের মাদি।
আর চকো, চকো হ্যাঁ মাদি ভাই, ভাই অনলি দুই হাজার টাকা।
যারা জোড়াটা নেবেন পারফেক্টলি এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
এই দামে হাটেও কিনতে পারবো না এইরকম কোয়ালিটি।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা বন্ধুরা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
জি ভাই, ভাই এটা আপনার একদম হাই কোয়ালিটি সম্পন্ন আপনার ব্রিডের আপনার রেসার, ঠিক আছে?
রিসার না?
জাস্ট আপনার দেখা গেছে আপনার যারা ব্রিডার, ঠিক আছে, এরা চিনে যে কি কবুতর কি কোয়ালিটির, মানে যারা কবুতর পালে মূলত যে রেসার কবুতর এরা চিনে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা ট্যাগ পরানো কয়টা করে ভাই?
এটা হচ্ছে নর ভাই, আচ্ছা মাদি, একদম হাই কোয়ালিটি সম্পন্ন ভাই।
এটা নর, পিছনেটা মাদি, ফুল রানিং না?
এগুলো উড়ার লেগে পা মানে দেখেন না ফাল পারে খালি উড়ার লেগে।
ফালবারে খালি না উড়াল লেগা। তো যাই জোড়াটা কত পড়বে ভাইয়া?
জি ভাই, ভাই জোড়া চাওয়া দাম দুই হাজার টাকা, ঠিক আছে?
চা দাম দুই হাজার টাকা,
হ্যাঁ, নিলে একদম এক রেট মাত্র অনলি সতেরোশো টাকা বড় ফিক্স।
মাত্র সতেরোশো টাকা পড়বে।
একটু মাদিটা দেখা দেন ভাই।
আমাদের একটু বাই করে দেন।
এগুলো যে আপনার এগুলো বাচ্চাদের অনায়াসে রেস করতে পারবে, ঠিক আছে? দুই চারশো পাঁচশো কিলো।
আচ্ছা আচ্ছা, এই পেয়ার আজকে দাম পড়তেছে মাত্র কত ভাই?
দেখেন মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো না, আজকে একটু কম টম দেওয়া যায়?
জি ভাই, ভাই কমান্ড কোয়ালিটি লো কোয়ালিটি হইব, ঠিক আছে?
যান আপনি করেন, ষোলোশো করে দেন যান, ঠিক আছে?
না দিলাম,
মাত্র ষোলোশো টাকায় বন্ধুরা এই চমৎকার রেসার পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
যান ষোলোশো বাদ পনেরোশো টাকা।
পনেরোশো, হ্যাঁ মাত্র পনেরোশো টাকা বন্ধুরা পিয়ারটা।
হ্যাঁ
আশিক ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই, অরিজিনাল আপনার লাহোরি, টয় লাহোরি, ঠিক আছে?
অরিজিনাল টয় লাহোরি, কালারটা কি red colour?
দেখেন একদম দেখেন Original red colour, ঠিক আছে? এই যে নর, ওটা হচ্ছে মাদি, একদম বিগ সাইজের।
মাশাল্লাহ, ডানেরটা নর বামেরটা মাদি।
জি ভাই দেখেন
বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, হ্যাঁ কোয়ালিটি খুব সুন্দর। তো এই পিয়ারটা নিলে কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, এই পেয়ারটা চাওয়া দাম তিন হাজার টাকা, নিলে একদম মাত্র সাতাশশো টাকা।
চা দাম তিন হাজার টাকা, নিলে মাত্র সাতাইশশো টাকা।
ভাই কবুতর কোয়ালিটি দেখে দাম, ঠিক আছে?
ভাই পঁচিশশো একদম সাদা না বুক?
দেখেন বুকটা দেখেন একদম লাল ঠোঁটের আর বুকটা সাদা, এই দেখেন ভাই পঁচিশশো দিয়ে তো লস হয়ে যায়, জান কইছেন তো কইছেনি, মাত্র পঁচিশশো টাকায় আজকে এমন কোয়ালিটির রেড লাহোরি পুতুল ভাই।
আচ্ছা আচ্ছা ভাই পঁচিশশো করেন জানা ভাই। হ্যাঁ কইছি কইছি মাত্র পুতুল শার্টিং না ভাই মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই, এটা মানে নটটা অনেক বড় সাইজের, নর বাজে দুটোটা বিগ সাইজের, ঝর্ণা কালার, সেম কালার,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ঝর্ণা কালার, একদম সেম টু সেম কালার আছে বন্ধুরা, চোখে দেখা দিয়েছি বন্ধুরা।
খুব অ্যাক্টিভ।
পিছনেটা মাদি না ভাই, সামনেটা নর, উড়ার দান্দা না ভাই, খালি উড়ার দান্দা করে বন্ধুরা জোড়া গুলায় দেখেন মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এ হচ্ছে মাদি, ও হচ্ছে নর। তো হ্যাঁ করে একটু দেখায় দেন,
ভাই করে করিটা একটু দেখায় দেয় একবারে, কারণ শার্টিন কবুতর করি না থাকলে কিন্তু শার্টিন পায় না একদম ভাই।
করে তো মনে হয় সৌন্দর্য না ভাই।
এই করে এটা হচ্ছে নরের, এটা নর, ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কি নর? আচ্ছা আচ্ছা, আর এটা কি মাদি?
আর এটা হচ্ছে মাদি ভাই, দেখছেন?
ওকে ওকে, যা আছে আছে ইনশাল্লাহ।
এই এই চাপো চাপো এদিকে চাপো।
তো এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই ভাই এটা চাওয়া দাম দুই হাজার, নিলে একদম মাত্র অনলি পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা থাকবে, ধরুন চোদ্দোশো করে দেন যান।
জি ভাই অনলি পনেরোশো টাকা দাম দিলাম, মাত্র চোদ্দশো টাকায় বিগ সাইজের এমন শার্টিন
হ্যাঁ মাত্র চোদ্দোশো টাকায় বন্ধুরা এই চমৎকার শার্টিং জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন, দাম মাত্র চোদ্দোশো টাকা। খালি এক পরবা চাই ভাই। বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই। ভাই নর ব্ল্যাকলেস, ঝর্ণা শার্টিন মাদি।
তাই না? এটা কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে?
হুম ভাই একদম রানিং ভাই, ডিম বাচ্চা করা।
বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, আমি একটু নটটা দেখাবো। এই যে নটটা হচ্ছে ব্ল্যাকলেস ফুললি দেখতে পাচ্ছেন, আর জোড়াটা হচ্ছে মাদি, দুইটাই টাইট চুটাল একশো একশো না ভাই?
হুম একদম একদম। এই দেখেন
আচ্ছা, এই পেয়ারা কেমন দাম চাচ্ছেন?
ভাই, ব্ল্যাকলেসের সাথে এই যে এই জোড়াটা, এই জোড়াটাও মাত্র পনেরোশো টাকা একদম।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা মাত্র পনেরোশো।
চিন্তা করে দেখেন ভাই,
অকল্পনীয় বন্ধুরা, পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একশো একশো।
অনলি পনেরোশো টাকা,
আসলে ওই একটা ব্ল্যাকলেসের নরের দাম আছে সর্বনিম্ন এক হাজার টাকা প্লাস আছে।
এক হাজার টাকা প্লাস আছে। আমি এক হাজার টাকা।
তো যারা পেয়ারটা নিতে চান আজকে,
তো চন্দ্রহাটিকে সিঙ্গেল মা দিও এক হাজার টাকা কিন্তু পাওয়া সর্বনিম্ন
হ্যাঁ আজকে ঝর্ণার দামে ব্ল্যাকলেস সহকারে পেয়ারটা নাকি মাত্র পনেরোশো টাকা হলেই এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারে, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা।
বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, ভাই এত সুন্দর এক জোড়া মিলিবার বিউটি হোমা, দেখেন না, খুব একটু নাড়াচাড়া দেন
আমি তো দেখতেই পাচ্ছি ভাই, তাই তো কইলাম বন্ধুরা একটু দেখাই দেই। হ্যাঁ পেয়ারটা কোয়ালিটি আপনারা দেখবেন আগে, টাকা হয়েছে দুইটা টাকা কম বেশি এটা পরে দেখতে পাচ্ছেন, মানে চোখ থেকে শুরু করে বন্ধুরা দেখেন আমি একটু পাশাপাশি রাখছি, সেম টু সেম।
মানে কি গেটআপ ভাই, কি কোয়ালিটি,
ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, একদম পা পর্যন্ত সেম। ভাই
বারগুলো দেখেন একদম অ্যাকুরেট বার,
বারগুলো দেখামু, <laughs> দেখাই দিছি ভাই একটা একটা।
একদম।
তো এই জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে বড় ভাই,
ভাই মিলি বিউটি পঁয়ত্রিশশো তিন হাজার টাকা বিক্রি করে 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 আজকে মিলি বিউটি পাচ্ছে মাত্র অনলি দুই হাজার টাকায়।
আচ্ছা করে করে আপনি কত করবেন?
চিন্তা করে দেখেন ভাই, অনলি দুই হাজার টাকায়, ঠিক আছে।
মাত্র দুই হাজার টাকা পিয়ারটা।
আমার কাছে কোনো দামাদামি করার অপশন নাই, পছন্দ হইলে দশ পাঁচটা ভিডিও দেখবেন আমার, ঠিক আছে।
দামাদামি করে লাভ নাই, কারণ কি বন্ধুরা কোয়ালিটি ফুল কবুতর থাকে না, সেল হয়ে যায়।
জি ভাই,
কোয়ালিটি ফুল কবুতর পাওয়ার লেগে নেওয়ার লেগে কিন্তু অনেক লোক আছে যারা দশটা ভিডিও দেখে একটা খামার থেকে কবুতর নিতে চাই, দেন উইরা গেছে দেখেন কত ছটপটা কবুতর।
জি ভাই,
ভাই একটু ধরেন ভাই ধরেন, দেখতে পাচ্ছেন হ্যাঁ কত সুস্থ সবল কবুতর থাকলে মানে খাঁচা থেকে পালিয়ে যেতে চায়।
এই যে একদম অ্যাক্টিভ
এ দেখেন পিয়ারটা মাশাআল্লাহ।
কোয়ালিটি কি কবুতরের, অনলি দুই হাজার টাকা
তো পিয়ারটা কত থাকতেছে ভাই দাম? মাত্র দুই হাজার টাকা আজকে, মাত্র দুই হাজার। বড় ভাই কি দিতেছেন ভাই?
ভাই। বা অসাধারণ কোয়ালিটি এক জোড়া ককা কবুতর, এত সুন্দর টাকে ভাই, ঠিক আছে।
একজোড়া ককা কবুতর না? মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমি আপনার খাঁচায় যে দেখাই দেবো, একটু ভয় পাই, ওই যে খাঁচা ঢোকানোর সময় দুইবার করে লাফ দিয়ে পলে চলে লাগছিল, আপনি ধরছেন একবার, যে আপনি দুইবার ধরলেন, আপনি দুইবার ধরলেন।
পলাইতে লাগছিল। আমি যাই হোক, পেয়ারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার কোকা।
চুইঠাল সেম কালার সেম কোয়ালিটি,
আচ্ছা এই পেয়ারটা সম্ভবত ডানেরটা হয়েছে আপনার নর, বামেরটা মাদি।
নর নরটা মাদি। জি ভাই, ভাই ডাক দেখে পরে নেবেন, ঠিক আছে।
জোড়া নিলে কত যাচ্ছেন? ডাক দেখে পরে নিব। আচ্ছা ডাক আপনি এই মুহূর্তে দেখাই দেবেন, সমস্যা কি?
হ্যাঁ জি অবশ্যই, ঠিক আছে।
তো জোড়া দাম কত পড়বে?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা না?
ককা কবুতর পঁচিশশো তিন হাজার করে সেল করে মানুষ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর অনেক দামে সেল করে দেখি, কিন্তু আমার কথা হলো গিয়া মাত্র দুই হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা পেয়ারটা থাকবে। ওকে, ডাক কিন্তু বন্ধুরা আমি কিন্তু নগদে শোনাই দিছি।
না একটা ভিডিও চাওয়ার দরকার নাই।
হ্যাঁ
ওই যে দেখছেন, এক টাকা শুরু করলে কত, এত সুন্দর ডাক, মাত্র দুই হাজার টাকা।
কারণ কি বন্ধুরা, আমি নগদে নারায়ণ, ওই বাকি কাম ফাঁকি। আমি জিনিসটা কিন্তু আমি দায়িত্ব নিয়ে কিন্তু দেখাই দিছি। যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন পিয়ারটা, যেখানে তিন হাজার পঁয়ত্রিশ চার হাজার টাকা সেল হয়, আজকে অনলি দুই হাজার টাকা, হান্ড্রেড টেন পার্সেন্ট টাকাটা কি সম্পূর্ণ কুকার রানিং পিয়ার। বড় ভাই কি ভাই,
ভাই এটা কি দেখতেছেন? সুপার কোয়ালিটির ক্রিম কালার, ঠিক আছে, আপনার দশ পর, এই এই না আট পর, নয় পর, তাই না?
সুপার কোয়ালিটির তিন কালার না নয় ফেদা চলতেছে।
নয় ফেদার চলতেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি জোড়া নাই ভাই?
এই দেখেন ভাই, এটা হচ্ছে আপনার নর, ইয়াং ইয়াং নর, ঠিক আছে, নয় ফেদার, ঠিক আছে।
নর, রানিং নর, ইয়াং নর, নয় ফেদার, মানে নিবেন আর জোড়া দিবেন বন্ধুরা।
কত সুন্দর দেখেন নরটা, সেই ভাই, সেই ভাই।
লেজগুলো কিন্তু আমরা দেখাই দিচ্ছি কতটা সুন্দর। আচ্ছা, তো এই চমৎকার নটটা কেমন দাম চাচ্ছেন?
এই এই নটটা একটু ডাকটা দেখাই দিই, মানে একটা কারণ আছে এই জন্য দেখাই যাচ্ছি।
আচ্ছা দেখাই দেন। আচ্ছা আচ্ছা দেখান, আমি এটা আমি এটা দেখাই কোন দিক দিয়ে উইরা যায়, আমি একটু দেখাই দিই। এই যে দেখেন বন্ধুরা, ডাক দেখাবো, ঠিক আছে?
ওই যে ওই যে ওই ওইটা দেখেন, যেটা বামেরটা হচ্ছে নর ভাই।
আমরা কিন্তু বামেরটা দেখাইছি বন্ধুরা, হ্যাঁ ওই দেখেন, ওই দেখেন,
হ্যাঁ, বামেরটা নিয়ে কথা হচ্ছে, যুদ্ধ মানে ডাব্লিউ ডাব্লিউ লেগে গেছে, দেখেন ও কিন্তু ফার্স্ট হয়ে যেতেছে ভাই, কারণ ওই ইয়াং, ঠিক আছে
ও কিন্তু ফার্স্টেই তো হয়ে গেছে গা, ওর সামনে এটা টিকতে পারতেছে না। তো যাই হোক, আমরা দেখাই দিছি। এই নটা কত যাচ্ছেন ভাই?
ভাই, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
মাত্র? ও ভাই আচ্ছা, সত্য ঘটনা কি সত্য
হ্যাঁ ভাই, যে কোনো যে কোনো পাঁচ পেয়ার কবুতর নিলে এই পেটা, এই নটটা মাত্র পঞ্চাশ টাকা।
তাই নাকি বন্ধুরা? বিষয়টা কিন্তু বুঝতে হবে।
কি কবুতর দেখেন।
কত চমৎকার একটা নর, রানিং নর, মাত্র পঞ্চাশ টাকা। যারা পাঁচ পেয়ার কবুতর নেবেন, যে কোনো অ্যামাউন্টে থাকবে নেবেন, সমস্যা নাই। পাঁচ পেয়ার কবুতর সাথে এটা নর মাত্র পঞ্চাশ টাকা।